আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো কুয়েতের প্রতারক থেকে কিভাবে সাবধান থাকবেন। অনলাইনে অনেক প্রতারক, আপনারা দেখবেন মোবাইলে মেসেজ দিতেছে +44 +02 প্লাস এরকম অনেক লম্বা, এগুলা অনলাইন থেকে তৈরিকৃত নাম্বার থেকে মেসেজ আসবে। মেসেজের ধরনগুলা এখানে দেখেন, আমি দেখাই দিতেছি। এরকম আসবে, দেখবেন মাঝে মধ্যে আসবে যে আপনাদের মোবাইলে আপনাদের অ্যাড্রেস নাম্বার দেন সঠিক না, আপনাদের যে পার্সেলটা আসবে পোস্ট অফিসের মতো আসে, মেসেজগুলো আপনাদেরকে আমি উপরে দেখাই দিতেছি, এরকমভাবে আসবে। এই লিঙ্কে চাপ দেন, লিঙ্কে চাপ দেওয়ার পরে এখানে কিছু তথ্য চাইব, দিবেন, আপনার হয়তো ব্যাংক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে, নয়তো মোবাইলটা হ্যাক হয়ে যাবে। এখন বর্তমানে নতুন করে যে হ্যাকারগুলো আসছে তাদের মাঝে আরেক একটা জিনিস হলো, কুয়েতের আজকে আরব টাইমসে যে নিউজটা দিল যে স্ক্যামার যারা, তারা এখন বর্তমানে তাদের বর্তমান কুয়েতের যে ট্রাফিকের যে একটা ওয়েবসাইট এটা নকল করেছে, হুবহু বানাইছে। এখানে আপনি যখন আপনার সিভিল আইডি দিবেন, আপনার 5 টাকা 10 টাকা ফাইন শো করবে। এটা কিন্তু সত্যিকার অর্থে আপনার কোনো লাইসেন্সও নাই, আপনি কোনো ফাইনের আওতায়ও নাই, কিন্তু শো করবে। আপনি এখানে পেমেন্ট করবেন, টাকাটা তাদের অ্যাকাউন্টে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনারা আমার আজকের এই ভিডিওটা যারা কুয়েত প্রবাসী আছেন, অনেকেরা ডাইরেক্ট কল করে, আমাকে ডাইরেক্ট কল করেছে, ভাই আপনি লটারি পাইছেন, আপনি লটারি পাইছেন, এখন আপনাকে লটারিটা নিতে হলে অ্যাড্রেস বলেন আর কিছু টাকা আমাকে মোবাইলের মাধ্যমে পাঠান অথবা লিঙ্কের মাধ্যমে পাঠান। তখন আমি বললাম কিসের লটারি? হ্যাঁ আপনি একটা মোবাইল জিতছেন, আপনি এসটিসি সিম কোম্পানি থেকে বা ওরিডু কোম্পানি থেকে, বা মোবাইলে টাকা পাঠাইছেন যে ব্যাংক থেকে, আলমুল্লা বা যে কোনো ইউএই যে কোনো অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ এই দেশের এক্সচেঞ্জ থেকে আপনি টাকা পাঠাইছেন, জিতছেন, আমাদেরকে কিছু টাকা পাঠাইলে আমি আপনাদের এটা কনফার্ম করে দিতাম। আপনি যদি তাড়াহুড়া করে খুশির ঠেলায় সুন্দর করে আপনি দিয়ে দিবেন, টাকাটা যাইব, আপনাকে ব্লক করে দিব। বেশিরভাগ হোয়াটসঅ্যাপে ফোন করে, এগুলা নাম্বারে অল্প ফোন করে। কুয়েতের নাম্বার যাদেরই আছে আমার জানা মতে বেশিরভাগই এই বিপদে পড়ছেন। ফোন করে বলছে ভাই আপনি লটারি জিতছেন এত লক্ষ দিনার, তাহলে বাংলাদেশে কোটি কোটি টাকা। না, এই ফাঁদে আপনারা পা দিবেন না, অনুরোধ করে বলতেছি। ও ছাড়া যে কোনো লিঙ্কের মাঝে চাপ দিবেন না, ভিতরে যাই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিটেল ডালবেন না, অথবা আপনার ফোন নাম্বার দিবেন না, দিবেন তো ধরা খাইছেন, আপনার ফোনটা হ্যাক হবে, নাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা হ্যাক হবে। অনেক আপনার ব্যাংকের অ্যাকাউন্ট এর ওটিপি জানতে চাইবে, ফোনের দেখবেন ওটিপির জন্য ফোন করবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতেছি, ওটিপিটা বলেন। যখনই আপনি ওটিপিটা দিবেন আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে যাবে। এবং বর্তমানে যেটা আরেকটা হলো, আপনার যে নাম্বারটা, এই নাম্বারে ইমো আছে, হ্যাঁ সে অন্য মোবাইলে ইমো খুলবে, আপনাকে বলবে একটা ওটিপি দিন, আপনার ইমো অথবা এই দেশের সিভিল আইডি আপডেট দিতেছি, আমি অমুক পুলিশ বলতেছি, আমি অমুক সিম কোম্পানি থেকে বলতেছি, আমি অমুক ব্যাংক থেকে বলতেছি, আপনার মোবাইলে যে ওটিপিটা গেছে ওটিপিটা দিয়ে দেন। আপনি যখনই ওটিপিটা দিবেন তখনই আপনার হয়তো ইমোটা হ্যাক হয়ে যাবে। আপনার ইমোটা হ্যাক হওয়ার পর আপনার দেশ বিদেশে থেকে, আপনি বিদেশে থাকেন, দেশে আপনাকে ফোন দেবে আপনার সেম নাম্বার থেকে, আপনার মোবাইলেও ইমো, ওইখানেও ইমো। যখন আপনাকে ফোন দিবে, তা যখন আপনার দেশের বাড়িতে ফোন দিবে যে আমার অমুক বন্ধু অমুকের কাছে কিছু টাকা পয়সা লাগবে, ওনারা তো টাকা পাঠিয়ে দিবে, মনে করবে যে আপনিই ফোন দিচ্ছেন, কারণ same imo, same number, same ছবি। মনে রাখবেন কাউকে ওটিপি দেওয়া যাবে না, এক নাম্বার। কারো ফোন কলের মাধ্যমে কোথাও কোনো কিছু লিঙ্কে ক্লিক করা যাবে না। ব্যাংকের অ্যাড্রেস বললে, ব্যাংকের কোনো কিছু বললে ভালো করে যাচাই করে ওদের কাছে ফিরতি একটা নাম্বার রাখবেন। যদি আপনার আসলে কোনো প্রয়োজনে ব্যাংক থেকে ফোন দেয় বা কোনো এক্সচেঞ্জ থেকে ফোন দেয় অথবা সিম কোম্পানিতে, হ্যাঁ ঠিক আছে আপনি আমাকে দেন, আপনি পুনরায় আপনাকে কল করব কিভাবে, ওই নাম্বারটা দেন, আমি পরবর্তীতে আপনাকে কল করব, এভাবে রাখবেন। বিশেষ করে আপনার পাকিস্তানের, ভারতের, এসব কিছু লোক ডাইরেক্ট ফোন করে লটারি জিতার, আমাকে ফোন করছে। আর দেখেন আমার মোবাইলে কতগুলো মেসেজ আসছে, কুয়েতের গ্রুপের মাঝে দেখতেছি অনেক মেসেজ দিতেছে, অর্থাৎ আমি মোটামুটি অনেকগুলোই দেখতেছি। আমার ভিডিওটা যাদের কাছে যাবে তারা হয়তো যদি মিলে যায় হয়তো দেখতে পারবেন, আপনারা হয়তো কমেন্ট করে জানাতে পারবেন। তবে মূলত কথা এটাই বলতেছি, আপনারা হ্যাকারের পাদে পা দিবেন না, ভুয়া লিঙ্কে ক্লিক করবেন না এবং কোনো একটা লোভনীয় অফারের মধ্যে আপনারা পা দিবেন না। যে আপনার এমন একটা অফার আসছে আপনার সিমের নাম্বারে, আপনি এত টাকা জিততে পারবেন, আপনি লিঙ্কও চাপ দিবেন, আপনার সিভিল আইডি দিবেন, আপনার দেখবেন আপনার একটা সিভিল আইডির মাধ্যমে আপনার একটা যে কোনো একটা হ্যাক হয়ে যাবে। যেরকম অন্য একটা মোবাইল কিনবে আপনার সিভিল আইডি নাম্বারের উপরে, যেটার পেমেন্ট মাসে মাসে আপনাকে করতে হইব। তো আমার আজকের বিষয় ছিল স্ক্যামার থেকে সাবধান থাকবেন, মোবাইল যাতে হ্যাক না হয়, আপনার সিভিল আইডি যাতে হ্যাক না হয়, আপনার ব্যাংক যাতে হ্যাক না হয়, আপনার ইমো হোয়াটসঅ্যাপ যাতে হ্যাক না হয়, কোনো অপরিচিত লিঙ্কে ক্লিক করবেন না। +44 এইসব নাম্বারে ভুলেও +2 +4 +5 এসব নাম্বারে আমি উপরে দিতেছি নাম্বারগুলো দেখেন, ভুলেও ক্লিক করবেন না। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে আমি কুয়েতের মাঝে আসি, কুয়েতের মানুষের যে কোনো সুখ সুবিধা তুলে ধরার চেষ্টা করব, যাবতীয় তথ্য আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব, কোম্পানি, ভিসা, কাজ ইত্যাদি। ফেসবুক থেকে দেখলে ফলো করেন, যেখান থেকে দেখেন ভালো লাগে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।